হরে কৃষ্ণ। আজকে আমরা দেখব ইসকন ভক্তদের অথবা যারা নিরামিষভোজী রয়েছেন তাদের জন্য সবথেকে জনপ্রিয় আইটেম kashmiri paneer, অথবা বহির্বিশ্বে এটি শেটান রেসিপি হিসেবে পরিচিত।
হ্যাঁ ব্যাস, মানে ভোগ টোগ সাজানোর পরে ভোগ লাগানো হয়ে যাব। তারপরে
অনেকে আবার ময়দার গ্লুটিনও বলে থাকেন। তো মজাদার ও সুস্বাদু এই রেসিপিটি সম্পূর্ণ রন্ধন প্রস্তুতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। তো প্রথমে আজকে আমরা দেখব ষাট কেজি ময়দা প্রায় পাঁচশো ভক্তের জন্য রন্ধন করা হচ্ছে।
ধরো না তুমি
তো ষাট কেজি ময়দাকে জাস্ট আপনার কাঁচা জল দিয়ে রুটির যে খামি করা হয় ঠিক ওই রকমই জাস্ট একটু নরম করে মাখাতে হবে।
খালি হাত, হাতের জায়গা নাই,
তারপরে বিশ থেকে চল্লিশ মিনিট আপনারা রেখে দিবেন।
হাত দিয়ে তুলে ধরেন একটু,
তারপরে ওটাকে কাঁচা জল দিয়ে বারবার প্রায় আট থেকে দশ বার ধোয়ার পরে দেখতে পাচ্ছেন যে একটা পনিরের মতো অংশ বের হয়ে যাবে, যেখান থেকে কিন্তু আর ময়দার সাদা অংশটা বের হবে না।
ওরকম। হ্যাঁ হ্যাঁ ব্যাস।
এটাই হচ্ছে ময়দার মূল উপাদান, কিন্তু যেটা গুঁড়া গুঁড়া থাকে সাদা অংশ সেটা বের হয়ে যায় জলের সাথে। তো তারপরে এখানে চেপে চেপে একটা বলের আকার ধারণ করার পরে ছোট ছোট অংশে করে নেওয়া হয়েছে। তারপরে গরম জলে সিদ্ধ দেওয়া হয়েছে, প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট সিদ্ধ দেওয়ার পরে এটা একটা পনিরের আকার ধারণ করবে। তারপরে আপনার সাইজ অনুযায়ী আপনার মন ইচ্ছা মতো আপনারা কেটে নেবেন। তারপরে এখানে কি হচ্ছে, হলুদ এবং লবণ দিয়ে এটাকে একটু মেখে নেওয়া হয়েছে। তারপরে ডুবন্ত তেলে এটাকে ভেজে নিতে হবে। যেহেতু এটা ময়দার আইটেম, এখানে আপনারা গায়ে গায়ে ভাজলে এটার ময়দার গন্ধ থেকে যাবে, এই জন্য আপনারা ডুবন্ত তেলে কড়া করে ভেজে তারপরে আপনারা এটা তুলবেন। তারপরে এই রসাতে যেটা লাগবে সেটা হচ্ছে কিছু আলু এবং টমেটো সস। খুব বেশি পরিমাণ টমেটো সস দিবেন, তাহলে এই রসাটা অনেক টেস্টি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বড় একটা সসপ্যানে এখানে আলু নেওয়া হয়েছে। আলুগুলোকে ভেজে তারপরে টমেটো সস করার জন্য একসাথে আলু এবং টমেটো ভেজে নেওয়া হচ্ছে। এবং আলু এবং টমেটো সস হয়ে যাওয়ার পরে এখানে যে ভেজে রাখা kashmiri পনির বা ময়দা ধোকাগুলো রয়েছে সেগুলো অ্যাড করে দিবেন এবং পরিমাণ মতো গরম জল দিয়ে সুন্দরভাবে আপনারা জাল দিবেন। জাল দেওয়ার পরে এখানে আলাদা একটা কড়াইতে এখানে সম্বাস প্রস্তুত করা হবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, এরপরেই আমরা দেখাবো কিভাবে সম্বাস দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত আস্ত মশলা নেওয়া হয়েছে এবং কিছু গুঁড়া মশলা নেওয়া হয়েছে। তো একটা পাত্রে এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সমস্ত গুঁড়ো মশলাগুলো একসাথে গরম জল দিয়ে পেস্ট করে নেওয়া হয়েছে। এবং আরেকটা এখানে এলাচি, দারচিনি, শুকনো ঝাল, তেজপাতা, লং, হ্যাঁ, তারপরে সমস্ত আস্ত মশলাগুলো এখানে দেওয়া হয়েছে। তারপরে গুঁড়া মশলা যেটা পেস্ট করে রাখা হয়েছিল সেগুলো তেলের ধারা একসাথে সম্বাস দেওয়া হচ্ছে। তো সুন্দরভাবে আপনারা এইভাবে সমস্ত আস্ত মশলা এবং আস্ত মশলা অর্থাৎ গরম মশলা এবং গুঁড়া মশলাগুলোকে একসাথে পেস্ট করে নিয়ে এখানে কড়াই থেকে করে এই যে মূল পাত্রে রসার সাথে সম্বাস দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের গৃহে ভগবানের জন্য এইভাবে kashmiri পনির বা সেটান রেসিপি অথবা ময়দার গ্লুটিন, আপনারা যে যে নামেই পরিচিত হয়ে থাকেন, আপনারা কিন্তু আপনাদের গৃহে ভগবানের জন্য এই আইটেমটি প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে ভক্তদের মাঝে বিতরণ করতে পারেন। এবং এখানে নামানোর আগে আপনারা কিছুটা ঘি ইউজ করবেন। ঘি দেওয়ার কারণে আসলে যে কোনো সবজি অনেক সুস্বাদু এবং সুগন্ধি হয়ে যায়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে।